কারিমে আল্লাহ জানিয়েছেন, অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকের সাড়া দেব। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, মানুষ যখন ডাকে আমাকে, হে নবী আপনি বলেন আমি তাদের একেবারেই নিকটে। এ এরকম বহু আয়াত কোরআনে আল্লাহ দিয়েছেন যে দোয়া করার জন্যে, তাকে ডাকার জন্যে। নবীজি জানিয়েছেন আর দোয়া মুখল এবাদা, দোয়া হচ্ছে এবাদতের মগজ বা সার, প্রধান অংশ। সুতরাং দোয়া শুধুমাত্র নামাজেই করা লাগবে বা নামাজের পরেই করা লাগবে বিষয়টা এমন না। আপনি চলতে ফিরতে উঠতে বসতে পাক পবিত্র যেভাবে থাকেন না কেন দোয়া করতে পারেন। আপনি রিক্সা চালাচ্ছেন, মোটরসাইকেল চালাচ্ছেন, মনে মনে দোয়া করেন, আল্লাহ আমার অমুক বিপদ কাটিয়ে দেন। নবীজি বলেন দুইটা উপকার হবে দোয়ায়, একটা হচ্ছে হয় আল্লাহ ওই বিপদ কাটিয়ে দেবেন, অথবা আপনার আখেরাতে একটা দরজা বুলন্দ করে দেবেন। সুতরাং শুধু নামাজেই দোয়া করা লাগবে বিষয়টা এমন না, যে কোনো সময় আপনি এমনিতে ঘরে বসে আছেন, বসে বসে দোয়া করেন নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, পৃথিবীর মানুষের জন্য। যে দোয়াই করেন মমিনের কোনো দোয়া আল্লাহ ফেরত দেয় না। আর জিকির, এটাও একটা জিকির, দোয়াটাও একটা জিকির। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির শুধু কোরআন তেলাওয়াত না, শুধুমাত্র সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না। আপনি মনে মনে আল্লাহকে ডাকছেন, আল্লাহর কাছে বিভিন্ন জিনিস চাবেন, এটাও একটা জিকির। সুতরাং নামাজের পরে আমরা আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশে যেগুলো দেখতে পাই, নামাজের পরে জোরে হাত তুলে ইমাম সাহেব মোনাজাত করে, আমরা পেছনে আমিন আমিন বলি। বিশেষ করে মাগরিবের নামাজে এই নামাজটাই অনেকের নামাজ পেছনে যারা এক রাকাত দুই রাকাত পায় নামাজ বুক যারা, এদের নামাজ ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং এরকম যারা অজ্ঞতাবশত না জেনে করেন আর মুসল্লিরা এই জোরে জোরে আমিন বলেন, আপনার জন্য যদি কোনো মুসল্লির নামাজ বাতিল হয়ে যায় বা না হয়, এই গুনাহ কিন্তু আপনার হবে। এই জন্য এগুলো বন্ধ করা দরকার। নামাজের পরে যদি মোনাজাত করতে হয় করবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা হাত তুলে করেন আর হাত ছেড়ে দিয়ে করেন, অসুবিধা নেই। এরপরে ফরজ নামাজ শেষ হওয়ার পরে নিয়ম হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তিনবার বলা, এরপর আস্তাগফিরুল্লাহ তিনবার বলা, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা একবার বলা। এরপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এটা একবার বলা। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এরপরে আয়াতুল কুরসিটা একবার পড়া। এগুলো পড়েন, পড়ে আপনি হাত তুলে করেন আর মনে মনে করেন, যেভাবে করেন কোনো অসুবিধা নেই। কিন্তু নামাজের পরে বিশেষ করে মাগরিবের নামাজটা এত জোরে মোনাজাত করবেন না যে নামাজের কারণে, মোনাজাতের কারণে পেছনের মুসল্লির নামাজ ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং দোয়া এবং জিকির এটা নির্ধারিত কোনো সময় না বা নির্ধারিত কোনো সীমা রেখা না যে পঁচাত্তর হাজার বা এক লাখ পঁচিশ হাজার, যত করতে পারেন কোনো অসুবিধা নেই। উনি যে পাক পাক থাকেন আর নাপাক থাকেন যে কোনো সময় করা যাবে। এমনকি মেয়েদের যে সমস্ত সময়ে তাদের শরীর অসুস্থ থাকে এ সময়েও তারা দোয়া করতে পারে আল্লাহর কাছে, আল্লাহ আমাকে অমুক জিনিস দাও, আমার অমুক জিনিসের অভাব আছে। কিন্তু কোরআনের আয়াত পড়তে গেলে তাদেরকে ভেঙে ভেঙে পড়া লাগবে। এই।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, এভাবে পড়বেন মেয়েরা যখন অসুস্থ থাকবেন, তিন দিন, সাত দিন, পাঁচ দিন, দশ দিন পর্যন্ত আপনি এভাবে ভেঙে ভেঙে পড়বেন। যদি মুআল্লিম হয়ে থাকেন কোনো মহিলা, তাহলে আপনি পুরা পড়তে পারেন শিক্ষার জন্য। জি।